তো দর্শক, আজকে আমরা চলে আসলাম আমাদের চট্টগ্রাম বাঁশখালী এলাকায়। সো এক আঙ্কেল আমাদের কাছ থেকে প্রায় প্রথম অধ্যায় একশো বাচ্চা সংগ্রহ করছিল, টাইগার বাচ্চা, পথ এগ্রো থেকেই। তো এখন বর্তমানে উনি আবার এই টাইগার মুরগিগুলো দেখেই কিন্তু উনি একশো মুরগিকে প্যারাসের জন্য রেখে দিচ্ছে। সো তারপরে কিন্তু উনি মাংসের জন্য যখন মুরগিটা দেখতেছে একটু ভালো, তো মাংসের জন্য সে উনি কি করছে, আমার আপনার আরো তিনশো পিস অর্ডার করছে আমাদের পথ এগ্রো থেকে। তো বর্তমানে আজকে বাচ্চার বয়স হচ্ছে দশ দিন। এই দশ দিনে দেখেন আপনি বাচ্চাগুলো এখন আল্লাহর রহমতে স্ট্রং আছে, এখনো আড়াইশো গ্রাম মতো, প্রায় দুইশো মতো হবে, দুইশো মতো ওয়েট আছে। তো আমি আঙ্কেলকে জিজ্ঞেস করব যে হয়তো আমাদের ভিডিওটা আপনারা সবাই দেখেন, যে পথ এগ্রোর ভিডিওগুলো অনেক আছে আমাদের ইউটিউবে দেখেন, যে ওই আমাদের এই কিন্তু ওই বাচ্চারা অর্ডার করছিল আমাকে এক ভাই, ওনার নামটা হচ্ছে সোহেল ভাই। তো সোহেল ভাই তাকে বাইরে প্রবাসী, তো ওনার বাবা আমাকে বলছে যে আমার নিজের খামার, আমার নিজের চট্টগ্রাম, আমার নিজের ওখানে আমার সাথে গিয়ে যোগাযোগ করে এবং ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে। তো আমি আঙ্কেলকে বলবো আজকে ওনার যদি কোনো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে অবশ্যই উনি বলবেন। তো আঙ্কেল, প্রথম আপনার পরিচয়টা একটু দেবেন।
আলহামদুলিল্লাহ, আমি দক্ষিণ বরমছড়া গ্রামের আব্বাস উদ্দিন মিয়াজি। তবে নামটাই প্রকাশ্যে সবাই অনেকে চিনে, তারপরেও অনেকের অজানা যাদের আছে ওদের আমার এই ঠিকানা আমাকে চিনতে পারবে।
তো আঙ্কেল, এই বাচ্চাগুলো আপনি কোত্থেকে, মানে সন্ধানটা কোথায় পাইছেন?
আলহামদুলিল্লাহ, বাচ্চাটা আমি
আচ্ছা আচ্ছা, পথ এগ্রো থেকে নিছিলেন।
হ্যাঁ নদী কাছ থেকে নিয়েছিলাম।
আচ্ছা, নুরুদ্দিন ভাইয়ের কাছে সংগ্রহ করছিলেন। আচ্ছা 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 আচ্ছা। তো বাচ্চাগুলো প্রথম যখন আপনি সংগ্রহ করছিলেন, তো দেখতেছি এখনো দেখতেছি মাশাআল্লাহ আপনার বাচ্চা, যখন বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন দেখতেছি আমি মাশাআল্লাহ আপনার বাচ্চাগুলো অনেক সুন্দর, এখন মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো সেক্ষেত্রে আমি এই মুরগি দেখে কিন্তু আপনার বাচ্চাগুলো ব্রুডিংটাও দেখতেছি আমি পাশাপাশি দেখতেছি মাশাআল্লাহ ওনার খামারটা দেখেন, আপনি দেখেন ভিতরে আসেন, সমস্যা নেই, ভিতরে এসে দেখেন ওনার খামারটা কিন্তু ছোটখাটোর মধ্যে কিন্তু অনেকটা সুন্দর।
আচ্ছা,
উনি চাদর উপর খামারটা করছে, পাশাপাশি আপনার এই যে শাকসবজির বাগানও কিন্তু করছে উনি। উনি বলা যায় এক প্রকার বলা যায় উনি কিন্তু অনেক শৌখিন মানুষ, যে ওনার মুরগিটা কিন্তু অনেক অনেক বড়। তো আমি সেক্ষেত্রে বলবো দেখেন এই টাইগার মুরগিগুলো দেখেন, বা একটু সামনে আসেন, এই টাইগার মুরগিগুলো দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল টাইগার বাচ্চা। দেখেন উনি বাচ্চাগুলো আমার কাছ থেকে সংগ্রহ করছে, পথ এগ্রো থেকে সংগ্রহ করছে। আর পাশাপাশি আমি আপনাদের একটা সেট দেখাই, এটা এখানে আছে আপনার বড় মুরগি, এটা শুনে দেন।
হ্যাঁ
ঠিক আছে।
আঙ্কেল একটা মুরগি হাতে নেন। রেডি ভাই, রেডি? তো দেখেন আপনারা দেখেন, এটা হচ্ছে আপনার প্যারিসের, এটা হচ্ছে প্যারিসের মুরগ মোরগ। দেখেন আল্লাহর রহমতে এখন ওনার বয়স চলতেছে প্রায় চল্লিশ দিন মতো হবে আঙ্কেল, চল্লিশ দিন না চল্লিশ দিন হবে। তো দেখেন একটা ওজন, মুরগির ওজন আছে প্রায় আল্লাহর রহমতে প্রায় দুই কেজির কাছাকাছি আছে। দেখেন আমি কিন্তু ওয়েট করতেছি, প্রায় দুই কেজির কাছাকাছি আছে, আরো বেশি হবে আমার মতে। এগুলো সম্পূর্ণ কিন্তু প্যারিসের মুরগি। মুরগিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। তো আঙ্কেল কিন্তু শখের বশতে এই মুরগিগুলো পালন করছিল। আমার কাছে বলছিল যে একশো মুরগি চাইবে, তখন সেই ক্ষেত্রে একশো মুরগি ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে উনি পাশাপাশি আরো তিনশো মুরগি অর্ডার করছে। তো তিনশো মুরগিগুলো আমরা দেখলাম, একটু আগে দেখলাম, এখন মাশাআল্লাহ অনেকটা ভালো আছে। ওনার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এদিকে চারিপাশে কিন্তু খোলামেলা বাতাস সবসময় আসা যাওয়া করবে। ওনার খামারটাও কিন্তু অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়। দেখেন কি আছে মুরগিগুলো।